Good morning and welcome back to my another video. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নিয়ে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে আমি বাড়িতে রয়েছি, আমার শরীরটা একটু খারাপ রয়েছে, ভালো লাগছে না, কারণ এই কদিন এত গরম, এত গরম, এই গরমের মধ্যে রোজ যাওয়া আসা, অফিস যাওয়া অফিস আসা, তার মধ্যে অফিসেও একটু এসি প্রবলেমের জন্য মানে গরম ফরম এই সব কিছু নিয়ে সত্যি শরীরটা একটু অনেকটাই খারাপ আছে। তো ওই জন্য ভাবলাম যে আজকে আর যাবো না। এছাড়া বাড়িতে একটু কাজও ছিল। তাছাড়াও আজকে রয়েছে একটা বিশেষ কারণ, তো সেটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার প্রায় এক বছর পর আবার দেখা হতে চলেছে। এক বছর আগে ওরা এসেছিল এসেছিলো আমাদের বাড়িতে, যখন ওরা কলকাতা এসেছিলো। তো ওরা আবার কলকাতা এসেছে, সেই কারণে হচ্ছে আমি বলেছি ওদেরকে আজকে আসতে। মানে অনেক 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 বলার পর বেচারি একদমই টাইম করে উঠতে পারে না। তো যাই হোক, ও আজকে হচ্ছে আসার কথা রয়েছে এখন অবধি, বিকেলবেলা ও আসবে। তো সেই কারণে ভাবলাম যে যেহেতু যে ভালোও লাগছে না, তো আজকে থেকেই যাই, কারণ ওই দুপুর রোদে অফিস থেকে বেরিয়ে আসাটা আরও কষ্টকর, শরীরটা আরও খারাপ হয়ে পড়বে। তো সেই কারণে আজকে একটু মনটা খুশি খুশিও আছে, বিকেলবেলায় ও আসবে। আজকে যেহেতু স্যাটারডে, শুভর তো অফিস, ও তো অফিস চলে গেছে, ওকে বলেছে তাড়াতাড়ি ফিরতেও তাড়াতাড়ি ফিরে যাবে। আর এখন আমি বাড়িতে আছি, টুকটাক কাজকর্ম করবো, ব্রেকফাস্ট করলাম। আজকে ব্রেকফাস্টে ভালো লাগছিলো না কিছু আর, তো ওই জন্য ব্রেড আর জ্যাম দিয়ে ব্রেড খেলাম, আর দুটো মিষ্টি এনেছিলাম, আর তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে ট্রেন থেকে, তো সেই মিষ্টি খেয়েছি, ব্যাস আর কিছু খেলাম না। এখন ওয়েট করছি, এখন হচ্ছে কাজকর্ম করবো, টুকিটাকি অনেক কিছু কাজ আছে সেগুলো করবো। অ্যান্ড then হচ্ছে বিকেলবেলায় তো বললামই আসছে, তো তোমাদেরকে অবশ্যই, তোমরা অনেকেই জানো, যারা জানো আমাদের দুজনকেই তারা অনেকেই জানো কে কার কথা বলছি। আর যারা জানো না তাদের, তারা যদি জানতে চাও আমার বেস্ট ফ্রেন্ড কে, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো, স্কিপ না করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা এখনও নতুন আছো চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Papiya's Diary-কে সাপোর্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটিকে সাপোর্ট করো। তো চলো আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। বাইরে তো বিশাল রোদ দেখতে পাচ্ছ, বাপরে বাপ। উফ, এই রোদটা দেখলেই না সকালবেলায় বেরোনোর সময় যেন কান্না পেয়ে যায়। তো যাই হোক, আজকে তো আর বেরোলাম না, তবু যেন মনে হচ্ছে আজকে একটু হয়তো তাপটা কম আছে অন্যান্য দিন, নাকি হয়তো এখন সকালবেলা বলে এরকমটা মনে হচ্ছে, বুঝতে পারছি না। একটু কম লাগছে আর একটু হালকা হাওয়াও দিচ্ছে। তো যাই হোক, যাই এবার কাজ বাজ শুরু করি।
প্রথমে তোমাদেরকে দেখাই, আমি হচ্ছে ওর জন্য কটা গিফট কিনেছি, মানে এক একটা জায়গা থেকে এক এক রকমের গিফট আমি কিনেছি। তো এটা হচ্ছে আমি যখন সুন্দরবনে ঘুরতে গেছিলাম, তোমাদেরকে সুন্দরবনের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি এই ব্যাগটা কার জন্য নিয়েছি, তখন আমি নামটা বলিনি, এই কারণেই বলিনি কারণ ও হচ্ছে আমার ভিডিওগুলো দেখে, ওর জন্য সারপ্রাইজ থাকবে। তো সেই কারণে হচ্ছে আমি তখন বলিনি। এইটা হচ্ছে একটা সেম ব্যাগ নিয়েছিলাম দুটো, তো এটা হচ্ছে আমি নিয়েছি ওর জন্য, এতদিন পর ওকে দিতে পারবো। সেই কিনেছিলাম যখন ডিসেম্বরের মাসে আমি সুন্দরবন গেছিলাম তখন। আর এই দেখো, এই একটা কুর্তি নিয়েছি, আর এখানে আরেকটা কুর্তি সেম, এটাও সেম দুটো কুর্তি, এটা হচ্ছে আমার জন্য আর এটা হচ্ছে ওর জন্য। তো এই একটা কুর্তি কিনেছিলাম দুজনের জন্য সেম সেম দেখে। আর একটা বোতল কিনেছি, তোমাদেরকে দেখাই বোতলটাও। তো এই হলো একটা বোতল নিয়েছি, ওয়াটার বোতল। এটা ওর জন্য না, এটা হচ্ছে ওর পুচকু ছেলের জন্য। পুচকু ছেলে হচ্ছে স্কুলে ভর্তি হয়েছে, আমি নতুন, তো সেই জন্য ভাবলাম কী দিই কী দিই। তো ওর ছেলের এই গরমকাল এখন, তো এটা হচ্ছে সব থেকে বেস্ট হবে আমার মনে হয়েছে গরমকালে জল খাওয়ার জন্য। তো সেই কারণে আমি ওর জন্য এই একটা বোতল কিনে নিয়েছি। এই হলো ওর জন্য গিফট। তো এগুলোর ও কিছুই জানে না, এগুলো হচ্ছে ওর জন্য সারপ্রাইজ রইলো।
তো এখন একটু বেরিয়েছিলাম আমরা, বেরিয়ে হচ্ছে নিয়ে চলে আসলাম সমস্ত জিনিসপত্র। এটার মধ্যে সিঙ্গারা রয়েছে, এটার মধ্যে রয়েছে মিষ্টি, আর একটা নিয়ে এসেছি ম্যাঙ্গো ফ্রুটি নিয়ে এলাম, সাথে একটু কয়েকটা চিপসের প্যাকেট নিয়ে এসেছি, আর একটা ছিল হচ্ছে ফ্রুটির বক্স ছিল, আর একটা হচ্ছে চকলেট ছিল। তো মোটামুটি জিনিসপত্র নিয়ে চলে এসেছি। আর একটু ইভিনিংয়ে খাবার অর্ডার দেওয়া আছে, সেগুলো আসার কথা আছে। যাই হোক, সব কিছু বিকেল বিকেল এনে রাখলাম। তো এখন হচ্ছে ওয়েট করি, দেখা যাক কখন আসে।
তো এখন একটু ঘুমিয়ে নিলাম, ঘুম থেকে উঠে দেখি সাড়ে ছটা বাজে, এখনও ওরা আসেনি, জানি না কখন আসবে, কতটুকু গল্প করতে পারবো, কি হবে আজকে কিছু জানি না। ওদিকে আমার বর বসে বসে হাসছে, হেসেই যাচ্ছে হেসে যাচ্ছে, মানে কি বলবো। তোমার আনন্দ হচ্ছে কেন? হ্যাঁ, তোমার আনন্দ হচ্ছে কেন?
আনন্দ হচ্ছে।
কি বাজে বাজে কথা, কি বলবো, কিচ্ছু বলারটুকু নেই। মানে সারাক্ষণ আমার পেছনে লাগা ছাড়া কোনো কাজ নেই। আবার গেমটা স্টার্ট করে দিল। ধুর বাবা, আমি আর একটু ঘুমিয়ে নিই, দেখা যাক কখন আসে।
তো ফাইনালি ফোন করেছিল আমাকে, বললো ওরা এক্ষুনি আসছে। তাই জন্য আমি দৌড়ে দৌড়ে ছাদে চলে আসলাম, আর ছাদ থেকে ওয়েট করছি কখন গাড়িটা ঢুকবে গলিতে।
এখন চলে যাচ্ছে, আর লাস্ট মোমেন্টে শুরু করছি ভিডিও। প্রত্যেকবারই এটা হয়, এত বকবক এত বকবক হয় বল আমাদের, যে ক্যাম ফোনটা কোথায় থাকে খেয়ালই থাকে না।
হ্যাঁ, গল্প করতে করতে আর ফোন সব রয়েছে, সব সাজানো।
ফোন হুম সব ফোন ফোনের জায়গায় থাকে, আমরা আমাদের বকবক করে যাই। আগের বারও তাই করেছিলাম আমরা বল, এর আগের বারও রাস্তায় যেতে যেতে ভিডিও, এখনও এবারও শুরু করলাম বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর ভিডিও।
হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়ে গেছি, ভিডিও হচ্ছে এখন। আমি ভেবে আসলাম ও ভিডিও করবে।
কোথায় আরেকজনা ও হেলমেটও পরে নিয়েছে।
হ্যাঁ, ছেলে
সবাই হেলমেট পরে নিয়েছে ওখানে। একদম লাস্ট মোমেন্টে আবার ওপরে গিয়ে ফোনটা নিয়ে আসলাম। তো যাই হোক, পুরো এক বছর পর দেখা হলো বল, সেই
হ্যাঁ, পুরো এক বছর পর আবার ভিডিও, আবার দেখা হবে, আমরা খুব আশাবাদী।
এক বছর পর। হ্যাঁ, কিন্তু কবে হবে আমরা কেউ জানি না, হবে।
জানি না, ঠিক হবে। আর আমরা ফোনে গল্প করি, সেটা তো আর দেখানো যায় না, কিছু করার নেই।
হ্যাঁ, এখন ফোনে কিছু করার নেই,
হ্যাঁ হ্যাঁ, এখন ফোনেই এক বছর ফোনে কেটে যাবে আমাদের।
আবার ফোনে কেটে যাবে, আবার এক বছর পর এখানেই দেখা হবে, তাই তো? ঠিক কথা বলতে কিন্তু আবার কিন্তু বলে গেল, আবার বুকিং দিয়ে গেল আমাকে।
আমি আবার আসছি।
বাবা, চলো ঠিক আছে, এখানেই শেষ করছি ভিডিওটা, টাটা।
চলো, টাটা।
তো এখন আমরা ডিনার টিনার কমপ্লিট করে একটু মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়লাম। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, আমাকে একটা দারুণ সুন্দর গিফট দিয়ে গেছে ক্যামেলিয়া। তো এটা হচ্ছে একটা সুন্দর পঞ্চু। তো যাই হোক, এখানে শেষ করছি ভিডিও, টাটা।